হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো আজকের ব্লগটা আমি এইভাবে স্টার্ট করছি, এরকমভাবে ইন্ট্রো দিয়ে, because এর আগের এগুলো আমি তোমাদেরকে দেখাতে পারিনি, বা হয়তো ছোটো ছোটো কোনো ক্লিপে আমি সেট করে দেবো। তো আজ হচ্ছে আঠাশে ডিসেম্বর, আর আঠাশে ডিসেম্বর হচ্ছে আমার birthday, R it's my birthday birthday blog. তো আজকে মানে আমার কোনো এরকম কোনো প্ল্যান ছিল না বার্থডে নিয়ে, বাট মানে আমি ফেসবুক থেকে শুরু করে ইনস্টাগ্রাম থেকে শুরু করে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপে তো পার্সোনাল সকলেই রয়েছে বন্ধুবান্ধব, মানে সবাই আমাকে অনেক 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 ভালো ভালো উইশ করেছে। তার জন্য আমি সকলের কাছে অনেক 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 থ্যাঙ্কফুল। সকলেই সকলকেই প্রথমে জানাই আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর সুন্দর উইশ করার জন্য, আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য, আর আমাকে এত আশীর্বাদ করার জন্য। তার জন্য প্রথমেই thank you so much. আর আজকের দিনটা আমার খুব ভালোই কেটেছে। হ্যাঁ, হয়তো আমি ক্লিপগুলো নিতে পারিনি বা ভিডিও নিতে পারিনি সেরকমভাবে, বাট আমার দিনটা পুরো খুব ভালোই কেটেছে। আর প্রথমে স্টার্টিংটা একটু গড়বড়ে হয়ে গেছিলো, কিছু কিছু জিনিস মিস আউট হয়েছে, হয় মানে আমরা সবসময় যে জিনিসগুলো ভেবে রাখি সবসময় কিন্তু তা হয় না, কিছু কিছু জিনিস ব্যালেন্স করা সম্ভব হয় না সবসময়। তো কিছু কিছু জিনিস বাদ দিয়ে কিছু কিছু জিনিস অ্যাড হয়েছে। তো সব মিলিয়ে ওভারঅল আমার দিনটা খুব ভালো কেটেছে, খুব ভালোভাবে কেটেছে। তো এখন আমি তোমাদেরকে, এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা মতো বাজতে যায়, সাড়ে এগারোটা বারোটা বাজতে যায়। তো আমি এখন আমার হাতের কাছে কয়েকটা গিফট আছে, আমি ওগুলোই তোমাদেরকে এখন খুলে দেখাবো, যেগুলো আমার খুব পছন্দের, আমার খুব কাছের মানুষরা দিয়েছে, তাই জন্য আমি ফার্স্ট ওগুলোই তোমাদেরকে দেখাবো। তো চলো আমি গিফটগুলো এক এক করে খুলি আর তোমাদেরকে দেখাবো। চলো গিফটগুলো Unboxing করা যাক। তো এই হলো আমার কিছু গিফট, এটা এটা অ্যান্ড এখানে কিছু আছে। আমি তোমাদেরকে জাস্ট কয়েকটা গিফটই এখন Unboxing করে দেখাবো, because আমার হাতের কাছে এই কটাই ছিল, তাই ভাবলাম এই কটাই শেয়ার করি। মানে পেছন থেকে শেয়ালও ডাকছে, শুনতে পাচ্ছ কি? মানে কত রাত্রি হয়ে গেছে ভাবো, শীতের দিনে রাত্রি বারোটা মানে দুটোর সমান। তো যাই হোক, আমি ঝটপট করে গিফটগুলো এক একটা গিফট Unboxing করবো, তোমাদেরকে গিফটগুলো দেখাবো কোনটা বেস্ট হয়েছে। আমার কাছে একটা বেস্ট হয়েছে, সেটাই আমি তোমাদেরকে সাথে শেয়ার করবো, সেটা সবার লাস্টে দেখাবো। না, এটা আমার ফার্স্টই গিফট, মানে এটা আমার ফার্স্ট গিফট। আর আমি বার্থডেতে যে ড্রেসটা পরেছিলাম সেটাও আমার গিফট ছিল, তো সে যেটা আমি পরে ছবি পোস্ট করবো, তো যেটা আমি পরেছিলাম ওটাও আমার গিফটেড ছিল, এটাও আমার গিফটেড, এটাও একটা ড্রেস। ফার্স্ট গিফট হচ্ছে এটা, এটা হচ্ছে একটা থ্রি পিসের সেট, যেটা অনেকটা হেভি কাজ আছে। এটা মেহেন্দি কালার, আমি এখন খুলে দেখাতে পারবো না, মানে খুব টায়ার্ড আছি। তো এটা একটা ড্রেস আছে থ্রি পিসের সেট, যেটা আমার খুব পছন্দ হয়েছে। কালারটা একটু ডিফারেন্ট কালার, এরকম কালারে আমি ড্রেস পরিনি। আর থ্রি পিসের সেট আমি দেখছি এখন বেশ ভালোই লাগছে আমাকে পরতে। তো এটা হচ্ছে একটা থ্রি পিসের সেট আছে এর মধ্যে। আরেকটা খুব কিউট জিনিস আছে, ওরে বাপরে, তোমাদের এটা বেশি পছন্দ হয়েছে না ওটা? আমি বলবো সত্যি কথা, জেনুইনলি this one, এটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। মানে এটা আর এটার মধ্যে আমার এটা বেশি পছন্দ হয়েছে। হ্যাঁ, ওটাও ভালো লেগেছে, ওটা যখন পরবো তখন আমি নিশ্চয়ই ভিডিও, রিলস কিংবা ছবি শেয়ার করবো। ওটাও আমার ভালো লেগেছে, কিন্তু সব থেকে বেশি এটা লেগেছে। কিউট। তো চলো নেক্সট গিফট দেখানো যাক। আচ্ছা, অন হয়ে গেছে। এই যে, তার সাথে ছিল এই সুন্দর সে গোলাপ ফুল। আমার বরাবরই পছন্দ। মানে যদি তোমরা আমার আগের বার্থডের ভিডিও দেখে থাকো, সেখানেও আমি একটাই কথা বলেছিলাম যে ফুল আমি মারাত্মক পছন্দ করি। মানে গোলাপের দুটো কালার আমার বেশি পছন্দের, একটা হচ্ছে রেড অ্যান্ড ইয়েলো। ইয়েলোটা পাওয়া যায়নি, তাই আমি রেডটাই নিয়েছি। তো কেমন লাগছে আমার খুব পছন্দের। নেক্সট গিফটটার মধ্যে ফার্স্ট হচ্ছে এই যে, ভাই আমি একটা সত্যি কথা বলি, আমার বয়ফ্রেন্ড নেই। প্রথম কথা হচ্ছে এটাই, আমার বয়ফ্রেন্ড নেই। আমার এত সুন্দর সুন্দর কিছু বন্ধু বান্ধবীরা রয়েছে না, আমার বয়ফ্রেন্ড দরকার নেই ভাই। যদি আমার ওরাই যদি সবসময় আমার লাইফে থাকে, সারা জীবন যদি আমার সাথে এভাবেই থাকে, তাহলে আমার বয়ফ্রেন্ড দরকার নেই, বড় দরকার নেই, আমি এভাবেই কাটাতে রাজি। মানে আমার আমাকে এরকম কখনো ফিলই হতে দেয় না যে আমার বয়ফ্রেন্ড নেই। আমার এটা এই যে এই যে রেড হার্টটা দেখতে পাচ্ছ না, এই যে কিউট সাপ গোলুমলুসা, এটা সচরাচর কে দেয়? বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডকে দেয়, গার্লফ্রেন্ড তার বয়ফ্রেন্ডকে দেয়। এটা আমাকে আমার বান্ধবী দিয়েছে, মানে আমার বান্ধবীরা আমাকে এটা দিয়েছে। এটা কেমন হয়েছে বলো? এটা হচ্ছে সফট হার্ট, এটা হচ্ছে সফট হার্ট হচ্ছে, এটা হচ্ছে আমার সুমনা, সে হচ্ছে সফট হার্টেড পার্সন। আর এটা হচ্ছে রেড হার্ট, যে সবসময় ভালোবাসায় পরিপূর্ণ, সেটা হচ্ছে পৌলমী মাইতি। তো এই যে, আর পেছনে পুরো ভালোবাসাই ভালোবাসা, এটাও দুজনের ভালোবাসা। যাই হোক, এ পাশটা হচ্ছে আমার সুমনা, মানে এটা হচ্ছে আমার হৃদয়, আমার হার্টবিট। তার এ পাশে হচ্ছে সুমনা, এ পাশে হচ্ছে পৌলমী। লাভ you, এখানে লাভ লেখা আছে, কিউট। মানে আমার বয়ফ্রেন্ডের দরকার নেই ভাই, তোরাই থাক সবসময় আমার সাথে, তো আমার বয়ফ্রেন্ড লাগবে না। ওকে, এটা আমি সাবধানে গুছিয়ে রাখবো। তো এটা ছিল ওদের ফার্স্ট গিফট। সেকেন্ড গিফট, এরা আমাকে অনেক বড় একটা গিফট দিয়েছে। গেস করি, আমি গেস করতে পারছি যে এর মধ্যে একটা ফটো ফ্রেম আছে। এবার ফটো ফ্রেমটা কি সেটা আমি ঠিক জানি না, সেটা খুললে জানতে পারবো। তো চলো ফটো ফ্রেমটা খুলে নেওয়া যাক। আমি ঝটপট করেই খুলে ফেলি, কিন্তু খোলা হয়ে গেছে। ওরা রীতিমতো আমাকে কয়েকবার কল করেছে, জিজ্ঞেস করেছে আমি খুলেছি কিনা, তাই জন্য ভাবলাম রাত্রি হলেও আমি অ্যাটলিস্ট এই কয়েকটা জিনিস খুলে নিই, তোমাদের সাথে শেয়ার করে দিই। আমি খুব এক্সাইটেড, মানে আমার বার্থডে থেকে বেশি আমি এক্সাইটেড থেকে gift unboxing করতে।
<laughs> I know this is, এই অনেকটা বড়, এটা খুব সুন্দর হয়েছে, শুধু সুন্দর না খুব সুন্দর হয়েছে এটা। এই যে তোমরাও বলো এটা কেমন লাগছে, এটা তো আমার বেশ ভালো লেগেছে। আমি যেখানে ভিডিও করি আমি সেখানে টাঙাবো, অনেকটা বড়। Thank you, এটা আমার খুব পছন্দ হয়েছে, thank you, thank you so much. এর পরের গিফট বলতে এই যে বড় চকলেটটা, অবভিয়াসলি আমি চকলেট লাভার, তো এই বড় চকলেটটা আমাকে দিয়েছে ভাই, ভাই দিয়েছে, আবার চকলেট দিয়েছে, না বলতে পারি বলো, তো আমি নিয়ে নিয়েছি, চকলেট বলে কথা, তো thank you. আর একটা এই দুটোর মধ্যে একটা আমাকে দিয়েছে, হ্যাঁ কে দিয়েছে বলবো না, মোটামুটি এই দুটো চকলেট আমি পেয়েছি, হ্যাঁ বলেই দিই, এটা আমাকে দিয়েছে রনি, একটা আমাকে দিয়েছে রনি, আর একটা দিয়েছে সৌরভ দা, মানে আমি যে রেস্টুরেন্টে গেছিলাম ভোজ আড্ডার ওনার, সে সৌরভ দা আমাকে এই চকলেটটা দিয়েছে। তো thank you so much দুজনকেই। তো নেক্সট গিফটটা আমি Unboxing করি, চলো। নেক্সট গিফট হচ্ছে এটা, এটা ফ্লিপকার্ট থেকেই এসছে, মানে এখন এটাকে Unboxing করে ওরা নিজেরাই দেখেনি, অর্ডার দিয়েছিল, অমনি এসছে, অমনি আমাকে দিয়ে দিয়েছে। খুব ভারী কিন্তু জিনিস, এ ভাই ঢপ ঢপ করছে, জল ভর্তি করা আছে। আমি গেস করতে পারছি এর মধ্যে কোনো পারফিউমের সেট রয়েছে। তো চলো আমি খুলে নিই, দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। খুলে দিয়েছি, আমি বলেইছিলাম ফার্স্টে একটা পারফিউমের সেট রয়েছে, এঙ্গেজের পারফিউম। আমি এটা কখনো ইউজ করিনি, হালকা হালকা স্মেল আসছে, মানে আমি এটা কখনো এঙ্গেজের পারফিউম আমি আগে ইউজ করতাম, এখন আমি ইউজ করি না, কিন্তু এগুলো মানে এই ফ্লেভারগুলো আমি কখনো ইউজ করিনি। দেখা যাক ইউজ করে কেমন কি হয়। তো যাই হোক, এই পারফিউমের সেটটা আমার খুব পছন্দ হয়েছে। এটা আমাকে দিয়েছে আমার বান্ধবী, কে বলো তো, গেস করো তোমরা, আমি বলবো না। তো এটা আমার বান্ধবী দিয়েছে আমাকে, ও অনেক দূরে আছে তবুও আমাকে ওখান থেকে পাঠিয়ে দিয়েছে। তো thank you বান্ধবী, আমার খুব পছন্দ হয়েছে। পেয়েছি, আমার হাতে পেয়েছি। এর মধ্যে চকলেট আছে সেটা আমি বুঝতে পারছি, কিন্তু <laughs> এটা ভীষণ স্পেশাল আমার কাছে, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ারও করি। এর মধ্যে এতখানি ক্যান্ডি ছিল, এর মধ্যে এতগুলো চকলেট ছিল, ছোটো ছোটো চকলেটগুলো রাখা আছে, তার সাথে মানে বেশ সুন্দর এই যে কালারফুল পেপারগুলো কাটিং করে রেখেছে, তার সাথে একটা জিনিস দিয়েছে। এটা কি তোমরা গেস করতে পারছো কেউ কি? আমি বুঝেই যাচ্ছি ভাই এটা কেন যাচ্ছিলাম এটা।
এই আমি প্রথমে ভেবেছিলাম আমাকে বড়লিনের ডাব্বা দিয়েছে, মানে আমি ভেবেছি বড়লিনই দিয়েছে আমাকে বোধহয়, কিন্তু না, এটা তারপরে দেখলাম এর পাশে না এই স্টিকারটাই করা আছে। প্রথমে আমি ভাবছি কি ওকে কি কেউ ঠকিয়ে দিল, ও যেহেতু বাচ্চা মানুষ তো, তাহলে ওকে হয়তো এটা ঠকিয়ে দিয়েছে, কিন্তু না, এটা পুরোনোই। এর মধ্যে এই যে ছোটো ছোটো দুটো পাইল রাখা আছে, এই পাইলগুলো আমার না ওর? আচ্ছা আমারই, পাইল দুটো আমারই, অনেক পুরনো, যেটা ও গুছিয়ে রেখেছিল আর ওটাই আমাকে সে এই ডাব্বার মধ্যে ঢুকিয়ে দিয়েছে। তার সাথে একটা কাগজও আছে, এই যে ছোট্ট করে এই যে কাগজটা, মানে এত কিছু কি ভেবে, এটা সম্পূর্ণ নিজেই ভেবেছে। ও আচ্ছা, উল্টো দেখাচ্ছে ক্যামেরায়। হ্যাপি বার্থডে দিদি।
আর যদি
এটা কি? ও বাবা, আমি প্রথমে বলছি এটা কি,
বাহ।
আমি ভিডিওতে দেখা যাবে।
হুম
কিউট একটা গনু, এটা গনু।
না না, তো বিকালে না, কনফার্মেশন কনফার্মেশন করে নিলাম, কালকে যদি ইচ্ছা পাঠাই তাহলে রিক্সাটা উঠে যাবে।
গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গলমূর্তি মোরিয়া।
না না না, আমি কালকে কটা লাগবে, চার লাগবে লাগতো, আর কি লাগবে বলে দেবে, একসাথে পাঠিয়ে দেবে।
তো এখন যেটা দেখাবো ফার্স্ট হচ্ছে এই যে চকলেট, যেটা প্রত্যেকেই ভালোবাসে, তো চকলেট তো ম্যান্ডেটরি। এটা আমার বার্থডে চকলেট, এটা আমি খুলে দেখাবো। কিন্তু আরেকটা কি আরেকটা কি আছে তার মধ্যে, এই যে এই ব্যাগটার মধ্যে ছিল সবকটা জিনিস। তো ফার্স্ট ছিল এটা, তাই এটাই ফার্স্ট দেখালাম। এটা আমি খুলে দেখাবো। গিফটটা রয়েছে এই যে, খুলেই দেখাবো। This is. তো এই হলো আমার গিফট। আমি এটা খুলে দেখাই, অনেকটা বড়, মানে অনেক স্পেস আছে এতে। Thank you রে, অনেকখানি স্পেস আছে। এটাও খুব সুন্দর হয়েছে। ওটা নিজে সে পছন্দ করে দিয়েছে, কারোর হেল্প নেয়নি, ও নিজেই পছন্দ করে দিয়েছে। খুব সুন্দর হয়েছে। Thank you so much. তোমার ভালো লাগে। এটা আমি ইউজ করবো, এটা আমি যখন শাড়ি টাড়ি পরবো বা কিছু মানে ট্র্যাডিশনাল কিছু পরবো তখন এটা আমি নিশ্চয়ই ট্রাই করবো, ছবিও দেবো, তুই দেখতে পাবি নিশ্চয়ই। তো এটার জন্য thank you so much. First যেটা সব থেকে বেশি পছন্দ হয়েছে আমার, চকলেট। এটা আমি খুলি। এখানে চকলেটও আছে, কুকিজও আছে, তার সাথে সাথে এই যে সব থেকে ভালো হচ্ছে এইটা, এই ললিপপটা আছে। এটা আমি দেবো না, তুই তাকালেও আমি দেবো না তোকে, এটা আমি নেব।
বাই the way, এটা পেয়ে আমি বেশি খুশি হয়েছি। তুই যদি আমার জন্য শুধু একটু এটুকুই নিয়ে আসতিস আমি বেশি খুশি হতাম। নেক্সট গিফটটা যেটা আপাতত আমি তোদের সামনে দেখতে পাচ্ছি, আমার হাতের কাছে যেটা রয়েছে, আর যেটা আমার খুব পছন্দের, সত্যি কথা বলছি, মানে এটা আমার মনের একটা ইচ্ছে ছিল। আমি যখন মানে এটা স্টোরিটা আমি বলবো, আমি প্রথমে ওটা Unboxing করে দিলে বলবো। এটুকু বলে রাখি, এটা আমার খুব পছন্দের একটা গিফট, আমার মারাত্মক পছন্দ হয়েছে গিফটটা, মানে খুললে আমি নিজেও দেখবো, তোমাদেরকেও দেখাবো। চলো, তো গিফটটা এভাবেই আছে, আমি Unboxing করছি খুবই কেয়ারফুলি। চলো দেখা। ও বাবা, এর মধ্যে আবার একটা প্যাকিং রয়েছে। আমাকে বলছিল যে প্যাকিংয়ের মধ্যে প্যাকিং রয়েছে, খুব সাবধানে খোলার জন্য বলেছে। ও এটা কি? তোমরা দেখলে তোমরাও রীতিমতো অবাক হয়ে যাবে। আমার ভীষণ পছন্দ হয়েছে এটা। এই দেখো, মানে তোমরা বিশ্বাস করতে পারবে না এটা আমার কতটা পছন্দ হয়েছে। তো আমি তোমাদেরকে ছোট্ট করে বলি, এটা আমার অনেক দিনের একটা ইচ্ছে ছিল, মানে আমার এটা খুব ভালো লাগছে, তোমরা দেখো, এটা আমি। তো আমার অনেক দিনের একটা ইচ্ছে ছিল, এই ইচ্ছেটা আমি কখনো কারোর সাথে শেয়ার করিনি, কিন্তু আমার একটা অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি আমার একটা নিজের ছবিকে স্কেচ করব পেন্সিলে, কাউকে আঁকতে দেবো যে খুব সুন্দর আঁকে, ওনার থেকে আঁকিয়ে আমি এরকম একটা ফ্রেম করে সুন্দর করে বাঁধিয়ে রাখবো। এটা আমার একটা কি বলবো সুপ্ত ইচ্ছা ছিল, যেটা আমি কখনো কারোর সাথেই শেয়ার করিনি, কারোর সাথে নয়, মানে যে আমাকে দিয়েছে গিফটটা, ইভেন আমি কখনো তাকেও বলিনি। মানে আমি কখনো ভাবিনি যে কেউ আমার জন্য এত দূর গিয়ে ভাববে বা আমার আমার এই ইচ্ছাটা কখনো পূরণ হবে, আর আমার দিক থেকে না, অন্য কেউ সেটা পূরণ করবে। আমি যখন আমার বার্থডের আগের দিন রাত্রিবেলা যখন যিনি এঁকেছেন এটা, উনি ভিডিও পোস্ট করেছিলেন, আমার চেনা নয়, তবুও আমি যখন ভিডিওটা দেখতে পাই তখন আমি রীতিমতো শকড হয়ে গেছিলাম। মানে শকড মানে সেটা আলাদাই খুশি ছিল একটা, যে হঠাৎ করে দেখছি যে কেউ আমার স্কেচ করে ওটা ভিডিও পোস্ট করেছে। মানে আমি সারা রাত তাকে যে কতবার দেখেছি তার কোনো ঠিক নেই। সকালে ঘুম থেকে উঠে দেখেছি, বাড়ির সবাইকে দেখিয়েছি, কাজের জায়গায় সকলকে দেখিয়েছি, বন্ধু বান্ধবদেরকে সবাইকে ফোন করে বলেছি। মানে আমার এত পছন্দ হয়েছিল। আর ছবিটাও খুব সুন্দর হয়েছে। মানে তোমরা ক্যামেরাতে কতটা বুঝতে পারছো আমি জানি না, বাট অ্যাকচুয়ালি সামনে থেকে যদি তোমরা ছবিটা দেখো না, জাস্ট প্রেমে পড়ে যাবে। মানে যে ছবিটা এঁকেছে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করে ছবিটা এঁকেছে, আর এতটাই সুন্দর লাগছে। এরপরে তোমরা যে আমার রিলস ভিডিওগুলো দেখতে পাবে তার ব্যাকগ্রাউন্ডে তোমরা এই ছবিটাই দেখবে। সিরিয়াসলি বলছি, এই ছবিটা আমি হাতছাড়া করতে চাই না, কখনো না। প্রত্যেকটা ছবির ভিডিওর পেছনে তোমরা এই ব্যাকগ্রাউন্ডে আমার এই ছবিটা দেখতে পারবে, কারণ এটা আমার খুব পছন্দ হয়েছে। শুধু পছন্দ না, মারাত্মক পছন্দ হয়েছে। ভাই, যেটা যে আমাকে এটা বানিয়ে দিয়েছিস না, তার কাছে আমি খুবই থ্যাঙ্কফুল, because এটা আমার একটা ইচ্ছা তুই পূরণ করেছিস, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে খুব ভালো হয়েছে। মানে এর আগেও আমার আমার মানে আমার বোনেরা ট্রাই করেছিল, ছবি এঁকেছিল, বা আমার বাড়ির পাশে বোন, আমার বোনেরা অনেকে ট্রাই করেছিল, কিন্তু ওগুলো পারফেক্ট হয়নি, বাট ওরা ট্রাই করেছিল, ওরা এঁকেও ছিল, সুন্দরও হয়েছিল, কিন্তু এটা পুরো পারফেক্ট। এটা নিয়ে আমার কোনো মানে আমার বলার কিছুই নেই। তো এই ছবিটা আমার মারাত্মক পছন্দ হয়েছে। তো যিনি এঁকে দিয়েছেন তাকেও আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, আর যে আমাকে এটা দিয়েছে, যে আমার জন্য এতটা ভেবেছে, তাকে তো অবশ্যই bye, thank you so much. তো এটা হচ্ছে আমার বেস্ট গিফট, যেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা আমি আজকে সারা রাত বসে বসে অনেকক্ষণ দেখবো, আমার যতক্ষণ না এটা দেখা শান্তি হচ্ছে, দেখবো তারপরে ঘুমবো। তো এই ছিল আমার হাতের কাছে কয়েকটা গিফট ছিল, আমি তোমাদেরকে ওগুলো সব Unboxing করে দেখিয়ে দিয়েছি। তো ওভারঅল আজকে দিনটা আমার খুব ভালো কেটেছে। আর তোমাদের সকলকে যারা মানে আমাকে এত সুন্দর সুন্দর গিফট দিয়েছো তাদেরকে তো অবশ্যই thank you so much, আমার জন্য এতটা ভাব মানে এতটা ভাবনা চিন্তা করে, এত মাথা কাটিয়ে মাথা থেকে বের করে করে আমার সমস্ত কটা পছন্দের জিনিস দেওয়ার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ প্রথমেই। আর যারা যারা আমাকে খুব সুন্দর সুন্দর উইশ করেছো, ভালোবাসা দিয়েছো, আশীর্বাদ করেছো, তাদের প্রত্যেককেও জানাই thank you so much আমার দিনটাকে এতটা স্পেশাল করার জন্য। তো আজকের মতো এটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।